এই পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম এই মূর্তি পূজা শুরু করেন এই সামুদ জাতি। কোনো মুসলমান মূর্তি পূজার সাথে কোনো সম্পর্ক থাকতে পারে না। যেখানে শিরক হবে সেখানে মুসলমান সমর্থনও করতে পারে না। আবার মুসলমান কয় এই যে হিন্দুদের পূজা কালী পূজা, এই জন্য বৃষ্টি হয়। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই কথা সম্পূর্ণ শিরকি কথা। আল্লাহর যখন হুকুম হবে বৃষ্টি হবে, যখন হুকুম হবে না বৃষ্টি হবে না। এই পূজা টুজার সাথে বৃষ্টির কোনো সম্পর্ক নাই। আবার কয় এই লক্ষ্মী পূজা আউটটাও কেনছো, সোলম জাম্বুরা কেনছো, খাইলে রক্ত হইবে। জোরে কর নাউজুবিল্লাহ। এটা মুসলমানের কোনো আকীদা বিশ্বাস থাকতে পারে না যে এই পূজায় আমি এই আখ আর জাম্বুরা খেলে আমার শরীরের মধ্যে রক্ত বাড়বে। রক্ত কি আখ দেওয়ার মালিক, জাম্বুরা দেওয়ার মালিক, না রক্ত দেওয়ার মালিককে? মুসলমানের কোনো এইরকম আকীদা এবং বিশ্বাস থাকতে পারবে না। কোনো মুসলমান হিন্দুদের পূজায় অংশগ্রহণ করতে পারবে না, সাহায্য করতে পারবে না, যেতে পারবে না। যদি যায় সেটা রাজনৈতিক সৌন্দর্য এবং রাজনৈতিক ফায়দা হাসিল হবে, এটা ইসলামের কোনো সৌন্দর্য না। না কয় নিরাপত্তা দেওয়ার জন্য যাই, আমি সাধারণ মানুষ যদি নিরাপত্তা দেওয়ার জন্য যাই, দেশের পুলিশ, আর্মি, র্যাব, বিডিআর তারা কি ঘোড়ার ঘাস কাটবে? তাদের দায়িত্ব আছে না? আপনার আমার কিসের নিরাপত্তা দেওয়ার জন্য সেখানে যেতে হবে, যাওয়া লাগবে?
এখন কোনো মুসলমান যদি হিন্দুদের পূজায় যায়, সেটাকে সমর্থন করে, তাহলে স্পষ্ট আপনি আল্লাহর বিরুদ্ধাচরণ করলেন, একটা শিরককে সমর্থন করলেন। আফসুস এবং পরিতাপের দুঃখের বিষয় হলো, বর্তমানে আম জনতা তো যাই, রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য রাজনৈতিক ব্যক্তিবর্গরা যায় এবং আমাদের মতো কিছু হুজুররাও মন্দিরে যায়। আমি ব্যক্তিগতভাবে তো একটা দল করি, সমর্থন করি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, কিন্তু আমি এমন অন্ধভক্ত না যদি আমার দলেরও কেউ যায় এটারও আমি বিরোধিতা করি। কারণ এত কত এই বছরগুলোতে কত বছর পর্যন্ত যেই কোরআন হাদিসের ইলম অর্জন করলাম, অন্তত এতটুকুন জ্ঞান তো অর্জন হইছে যে কোনটা জায়েজ কোনটা না জায়েজ। জ্ঞান হওয়ার পরে যদি আমি আমার দলের অন্ধভক্ত হয়ে আমি যদি বলি যে না জায়েজটাকেও জায়েজ বলি, তাহলে নবী বলেন কিয়ামতের ময়দানে যারা হালালকে হালাল মনে করবে না, হারামকে হারাম মনে করবে না, তারা বোবা শয়তান হইয়া উঠবে।
এখন আমি যদি এই পূজায় যাওয়াকে সমর্থন করি, তাহলে তো নবীর হাদিস অনুযায়ী কিয়ামতের ময়দানে আমি বোবা শয়তান হয়ে উঠব। যদি কেউ ইসলাম নাম দিয়েও মন্দিরে যায়, সমর্থন করে, মনে করেন আমি মন্দিরে গেলাম, তাদেরকে বললাম দাদা কোনো সমস্যা নাই, আপনারা কাজকর্ম চালায়া যান, আমরা আছি, তাহলে তো স্পষ্ট যেখানে আল্লাহর বিরুদ্ধাচরণ করা হয়, আল্লাহর সমকক্ষ কাউকে বানানো হয়, আমি সেটাকে সমর্থন দিয়ে আসলাম। এবং আমার ব্যক্তিগত অর্থায়নে আমি যদি ব্যক্তিগত অর্থ থেকে তাদেরকে সাহায্য করি যে নেন আপনাদের কাজকর্ম আপনারা চালান, তাহলে আমি সম্পূর্ণ শিরকে শরিক হইলাম। তারা যে পূজা করবে এই পূজায় আমি শরিক হইলাম। শুরুতে বলছি যে তাদের ধর্ম তারা পালন করবে, কোনো আপত্তি নাই। তবে মুসলমানের মধ্যে যেই সমস্ত ব্যক্তিরা রাষ্ট্রীয় পর্যায়ে দায়িত্বশীল পর্যায়ে আছে, তাদের দায়িত্ব হলো সব ধর্মের মানুষদেরকে সমানভাবে নিরাপত্তা দেওয়া, তাদের ধর্ম তারা যেন নির্বিঘ্নে পালন করতে পারে। এটা হলো যারা রাষ্ট্রীয় দায়িত্বে আছে, পুলিশ বাহিনী আছে, আনসার আছে, এরপরে র্যাব বাহিনী আছে, সেনাবাহিনী আছে, সরকারের দায়িত্বরত কর্মকর্তা কর্মচারী বিন্দু আছে, এলাকার জনপ্রতিনিধি চেয়ারম্যান আছে, মেম্বার আছে, এরপরে মন্ত্রী সাহেব বর্তমানে উপদেষ্টা মণ্ডলী আছে। তাদের দায়িত্ব, তারা যদি মুসলমান হয়, তারা যদি সেখানে রাষ্ট্রীয় দায়িত্ব পালন করার জন্য যায়, ওজোর নাই, আপত্তি নাই। কিন্তু আপনি কিছু না, বর্তমানে তো কোনো দলীয় সরকারই নাই। আমরা যেই পরিমাণে হিন্দুদের এই উৎসব নিয়ে, হিন্দুদের পূজা নিয়ে যেই পরিমাণ আমরা মুসলমানরা উৎসাহিত, আফসোস লাগে, অবাক লাগে যে অন্তত যেই সমস্ত মুসলমানের মধ্যে কিছু হলেও কোরআন হাদিসের ইলেম আছে, তারা কি করে এইরকম স্পষ্ট বিরোধী শিরকের এই সমর্থনগুলো তারা কিভাবে করে বুঝে আসে না। সামান্য কয়েকটা ভোট পাওয়ার আশায় সেখানে গিয়ে নাচানাচি, সেখানে আবেগ সম্পূর্ণ বক্তব্য, এগুলো ইসলাম সমর্থন করে না। এগুলো রাজনৈতিক সৌন্দর্য হতে পারে, কিন্তু ইসলামের সৌন্দর্য এটা না। হিন্দুদের পূজায় গিয়ে আপনি বক্তব্য দিবেন, তাদের পক্ষে কথা বলবেন, শিরকের পক্ষে কথা বলবেন, এগুলো রাজনৈতিক সৌন্দর্য, ইসলামের সৌন্দর্য না। প্রিয় উপস্থিতি, পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম মূর্তি পূজা শুরু করে সামুদ জাতি। মুহাদ্দিস মুফাসসিরিন একরামগণ বলেন, কেউ বলেন এই সামুদ জাতি নবী নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের আগে, আবার কেউ বলেন পরে। তবে অধিকাংশ মুফাসসিরিন একরামের মতে এই সামুদ জাতি ছিল নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের যে প্লাবন হইছে তার আগে। এই জাতির উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন নবী পাঠিয়েছিলেন, যার নাম হলো পয়গম্বর সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম নবুয়াত পাওয়ার পর সামুদ জাতিকে তিনি দাওয়াত দেওয়া শুরু করলেন। যেভাবে আপনার আমার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিতেন, কালেমার দাওয়াত, ঈমানের দাওয়াত, ঠিক একইভাবে সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনিও কালেমার দাওয়াত দেওয়া শুরু করলেন, ঈমানের দাওয়াত দেওয়া শুরু করলেন। যখন সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম ঈমানের দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন সামুদ জাতি বলে, ও পয়গম্বর সালেহ, আমরা তো পাঁচ খোদায় বিশ্বাসী। কয় খোদায়? পাঁচ খোদায় বিশ্বাসী। আমরা তো পাঁচজন খোদার ইবাদত করি, আর তুমি বলো এক খোদার ইবাদত করতে। আমরা এক খোদার ইবাদত করতে পারবো না, আমরা পাঁচ খোদার ইবাদত করব। আল্লাহ পাক রব্বুল আলামিন 29 নম্বর পারার মধ্যে ঘটনা বিস্তারিত এনেছেন। এই পাঁচজন যেই ব্যক্তির ইবাদত তারা করত, মূলত এই পাঁচজন ব্যক্তি ছিল আল্লাহওয়ালা ব্যক্তি এবং মুসলমান, অনেক ভালো মানুষ, আমাদের ভাষায় যাদেরকে বলা হয় আল্লাহর ওলি। পাঁচজন ব্যক্তি এরকম আল্লাহর ওলি ছিল, তারা মুসলমান ছিল। তাদের আচার ব্যবহার, মুআমালাত, মুআশারাত, কথাবার্তা, লেনদেনের ওই যুগের মানুষগুলো আকৃষ্ট হয়ে তাদের ভক্ত হয়ে গেছে এবং মুসলমানও তারা অনেকে মুসলমানও হয়েছে। কিন্তু এই পাঁচজন ব্যক্তি ইন্তেকালের পরে ওই সামুদ জাতি তারা ভেঙে পড়ল, তারা কান্নাকাটি শুরু করলো, হায়, আমরা যাদের দাওয়াতে আমরা ঈমান এনেছি, যাদের মেহনতে আমরা ঈমান পেয়েছি, আজকে আমাদের মহব্বতের মানুষ পাঁচজন দুনিয়ায় নাই। মুহাদ্দিস মুফাসসিরিন একরামগণ বলেন, এই সামুদ জাতি ওই পাঁচ ব্যক্তির ইন্তেকালে তারা শোকে শোকাহত হয়ে গেছে। শোকে শোকাহত হওয়ার পর দিন রাত শুধু এই ব্যক্তিগুলো কান্নাকাটির মধ্যে লিপ্ত থাকে।
দিনরাত শুধু কান্না করে আর আফসোস করে, আমরা তো আমাদের এলাকার গুণী মানি এবং ভালো পাঁচজন মানুষকে আমরা হারায় ফেললাম, আর কোনোদিন এই পাঁচজন ব্যক্তির সঙ্গে আমাদের সাক্ষাৎ হবে না, দেখাও হবে না। এবার এক ব্যক্তি আইসা ওই যুগে তাদেরকে বলতেছে, তোমরা কান্নাকাটি কইরো না, আমি তোমাদেরকে সান্ত্বনার বাণী শোনানোর জন্য তোমাদের কাছে হাজির হইলাম। বলে কি সান্ত্বনার বাণী শোনাবেন? বলে আমি তোমাদেরকে এই পাঁচজন ব্যক্তির ছবি সুন্দর আকৃতিতে আমি আইকা দিতে পারি। এই পাঁচজন ব্যক্তি আর কোনোদিন তোমাদের মাঝে আসবে না, কোনোদিন তাদের সাক্ষাৎও পাইবা না। আর যদি আমি ছবি আইকা দিই, অন্তত ছবিগুলো দেখা দেখা তোমরা অন্তরের মধ্যে শান্তি লাভ করতে পারবা। সবাই কয়, যেহেতু তাদেরকে তো আর পাবো না, তারা তো মারা গেছে, ইন্তেকাল করছে, অন্তত যদি একটু ছবিটাও দেখা যায়। তারা প্রশ্ন করল, এ ভাই কে তুমি? তোমাকে আমরা কোনোদিন আমাদের এলাকায় দেখি নাই, কোনোদিন তোমার সাক্ষাৎ হয় নাই, তুমি কি ওই পাঁচজন ব্যক্তিকে দেখছো? কোনোদিন তাকায় দেখছো? তাদের চেহারা কি তোমার মনে আছে? এবার ওই ব্যক্তি ডাক দিয়া বলে, অবশ্যই হুবহু আকৃতিতে যদি ওই পাঁচজন ব্যক্তির ছবি আমি আইকা না দিতে পারি, তাহলে তো তোমরা রিজেক্ট করবা, তোমরা এটাকে বাতিল ঘোষণা করবা। আর যদি হুবহু একই আকৃতিতে আমি তোমাদের এই ছবিটা আইকা দিতে পারি, তাহলে তো আর তোমাদের ওজোর আর আপত্তি থাকার কথা না। এবার কয়, তাহলে হুবহু ওই আকৃতিতে আমাদের ছবিটা আইকা দেন। তাফসিরের কিতাবের মধ্যে লেখে, ওই যুগে আল্লাহ পাক রব্বুল আলামিন ইবলিসকে ক্ষমতা দিছিলেন। ইবলিস মানুষের রূপ ধরে আইসা মানুষকে এভাবে ধোকা দিতে পারত। শয়তান ইবলিস আইসা তাদেরকে এই ধোকা দিছে, হুবহু ওই আকৃতিতে পাঁচজনের ছবি আইকা দিছে। তারা ছবি দেখে আসলে অবাক, একেবারে হুবহু ওই আকৃতিতে পাঁচজন ব্যক্তির ছবি একটা কাগজের মধ্যে আইকা তাদের সামনে উপস্থাপন করা হলো। তারা দেখে বলে, আসলেই তো এই আমাদের মহাব্বতের প্রিয় পাঁচজন মানুষ, আমাদের এলাকার ভালো পাঁচজন মানুষের ছবি আমরা পেয়ে গেছি। অন্তরের মধ্যে বড় প্রশান্তি লাভ হয়। সকাল বিকাল তাদেরকে দেখে আর ইবাদত বন্দেগী করে। তাফসীরের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়, ওই যুগের সব মানুষগুলো ইন্তেকাল করছে, ওই প্রজন্ম সব চলে গেছে। পরবর্তী প্রজন্ম আইসা তারা আবার ওই ছবি দেখা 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 ইবাদত করা শুরু করছে।
এবার আবার ইবলিস আইসা কয়, এই তোমরা যে এই ছবিগুলো দেখা ইবাদত করো, তোমাদের বাপদাদারা কিন্তু এভাবে ইবাদত করে নাই। কয় কিভাবে করছে? কয় তোমাদের বাপদাদাদের আশা ছিল তারা এই ছবিগুলা এক একটা মূর্তিতে রূপান্তরিত করবে। তারা চিন্তা করতেছে আসলেই মনে হয় আমাদের বাপদাদারা এই চিন্তা করছে। কয় কি করা যায়? আমি এই পাঁচটা ছবি তোমাদেরকে মূর্তিতে রূপান্তরিত কইরা দিতে পারি। ইবলিস পাঁচটা ছবি মূর্তিতে রূপান্তরিত কইরা দিচ্ছে। এবার এই প্রজন্ম এখন পর্যন্ত মূর্তির সামনে মাথা নত করা শুরু করে নাই, সিজদা করা শুরু করে নাই, তারাও মূর্তি দেখা দেখা ইবাদত করা শুরু করছে। এই প্রজন্ম চলে গেছে, পরবর্তী প্রজন্ম আসছে, তারা ওই একই মূর্তি দেখা দেখা ইবাদত করে। ইবলিস আইসা বলে, তোমাদের বাপদাদারা তো এভাবে ইবাদত করে নাই। কিভাবে করছে? তোমাদের বাপদাদারা তো এই মূর্তির পায়ে সেজদা দিত। নাউজুবিল্লাহ। এখন তারা কয় আসলেই তো মনে হয় আমাদের বাপদাদা মূর্তির পায়ে সেজদা দিত। তারা মূর্তির পায়ে সেজদা দেওয়া শুরু করলো, আর আগের থেকে অন্তরের মধ্যে বেশি শান্তি পাওয়া শুরু করলো। তারা চিন্তা করছে আমাদের বাপদাদারা মনে হয় এই মূর্তির পায়ে সেজদা দেওয়া শুরু করত, সিজদা দিত। এবার পৃথিবীর ইতিহাসে এই সামুদ জাতির তৃতীয় বংশধররা মূর্তির পায়ে সেজদা দেওয়া শুরু করলো, তারা মূর্তিমুখী ইবাদত করা শুরু করলো। পৃথিবীতে ইতিহাসে মূর্তির প্রচলন শুরু হয়ে গেল। পয়গম্বর সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে যখন কালেমার দাওয়াত দেওয়া শুরু করলো, ঈমানের দাওয়াত দেওয়া শুরু করলো, তখন সামুদ জাতি বলে, ও সালেহ, তুমি তো এক খোদায় বিশ্বাসী, আমরা পাঁচ খোদায় বিশ্বাসী, আমরা পাঁচ খোদার ইবাদত করি, তুমি এক খোদার ইবাদত করো, তবে তোমার দাওয়াত আমরা গ্রহণ করব, শর্ত আছে, এই শর্ত যদি তুমি মানতে পারো তোমার দাওয়াত আমরা গ্রহণ করব, আর শর্ত যদি না মানো তোমার দাওয়াত আমরা গ্রহণ করব না। পয়গম্বর সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, বলো তোমাদের কি শর্ত, তোমাদের কি শর্ত পূরণ করলে তোমরা কালেমার দাওয়াত গ্রহণ করবা, ঈমানের দাওয়াত গ্রহণ করবা? সামুদ জাতি ডাক দিয়া বলে, ও পয়গম্বর সালেহ, আমরা একটা খোলা জমিনের উপরে চলে যাব, খোলা আসমানের নিচে, আকাশের নিচে আমরা অবস্থান করব, তুমি অবস্থান করবা। আমরা এক একজন দেবতার নাম ধরে ধরে আমরা ডাক দিব। আমাদের দেবতা যদি সাড়া দেয় তাহলে তোমার আমাদের ধর্ম গ্রহণ করতে হবে, পাঁচ খোদায় বিশ্বাস করতে হবে। আর আমাদের খোদারা যদি আমাদের ডাকে সাড়া না দেয়, তোমার এক খোদা, তোমার ওই এক খোদা এক আল্লাহ যার তুমি ইবাদত করো তাকে তুমি ডাক দিবা। তোমার খোদা যদি তোমার ডাকে সাড়া দেয় তাহলে আমরা পাঁচ খোদার ইবাদত বাদ দিয়া তোমার এক খোদার ইবাদত আমরা গ্রহণ করে নিব, কালেমা আমরা গ্রহণ করে নিব। পয়গম্বর সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সকলকে বলে, চলো দ্রুত চলো, খোলা জমিনের উপরে আমরা চলে যাই। সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে নিয়ে খোলা একটা আকাশের নিচে চলে গেছেন, একটা পাহাড়ের পাদদেশে তারা অবস্থান করতেছেন। এবার তারা এক এক করে তাদের পাঁচ খোদার নাম ধরে ধরে ডাকা শুরু করছে, কিন্তু তাদের এক খোদাও তাদের ডাকে সাড়া দেয় নাই। এবার কয়, সালেহ তুমি তোমার খোদারে এবার ডাক দেওয়া শুরু করো। পয়গম্বর সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত উঠাইয়া মুনাজাত দিবেন, হাত দুইটা উপরের দিকে উঠাইছেন। এবার সামুদ জাতি ডাক দিয়া বলে, ও পয়গম্বর সালেহ, তুমি কি তোমার খোদাকে, তোমার আল্লাহকে কিছু বলার জন্য তুমি প্রস্তুতি গ্রহণ করতেছ? কয় হ্যাঁ, আমি তো আমার খোদাকে, আমার আল্লাহকে কিছু বলবো, আমার খোদাকে আমি ডাক দিব। আমার খোদাকে ডাক দিলে আমার খোদা সাড়া দিবে কি দিবে না, আমি এর পূর্বে একটু আমার আল্লাহর দরবারে মোনাজাত দিব। তোমাদের ইয়াকিন এবং বিশ্বাসকে মজবুত করার জন্য আমি একটু হাত উঠাইয়া আল্লাহর দরবারে মোনাজাত দিব। সামুদ জাতি ডাক দিয়া বলে, ও পয়গম্বর সালেহ, তোমার খোদাকে ডাকার কোনো প্রয়োজন নাই, তোমার আল্লাহকে ডাকার কোনো দরকার নাই। আমরা তোমার খোদাকে ডাক দেওয়ার পূর্বে আমরা একটা জিনিস দেখতে চাই, যদি পাহাড়ের অপর প্রান্তে তুমি কাউকে লুকায় রাখো, সে যদি তোমার আহ্বানে তোমার ডাকে সাড়া দেয়, তুমি যদি তাকে খোদা হিসাবে গ্রহণ করো। জোরে কর নাউজুবিল্লাহ।
ভণ্ডদের চিন্তা চেতনাও ওই রকম যে তুমি যদি পাহাড়ের অপর পাশে কাউকে লুকায় রাখো, সে যদি সাড়া দেয়, আমরা সেটা বিশ্বাস করব না। তোমার একটা কাজ করা লাগবে, তোমার খোদাকে তুমি বলো
আমাদের সামনে যেই পাহাড় দেখা যায়, এই পাহাড়ের ভেতর থেকে একটা উটনি, মহিলা উট যাকে বলা হয়, একটা উটনি বের করে দিতে বলো। যদি এই পাহাড়ের ভেতর থেকে তোমার আল্লাহ একটা উটনি বের করে দিতে পারে, তাহলে আমরা তোমার কালেমা, তোমার ঈমান গ্রহণ করব। আবার সালেহ পয়গম্বর হাত উঠাইলেন। হাত উঠানোর পর সামুদ জাতি আবার ডাক দিয়া কয়, ও পয়গম্বর সালেহ, তুমি কি এই আমরা যেই কথা বলছি এটা বলার জন্য হাত উঠাইছ? বলে হ্যাঁ। বলে না না, আমাদের আরেকটু কথা আছে। বলে বলো। বলে এই পাহাড়ের ভেতরে আগে থেকে একটা উটনি লুকায়িত থাকতে পারে, এই উটটা এখন বেরিয়ে আসতে পারে। না না, পাহাড়ের ভেতর থেকে না, বরং তুমি নির্দিষ্ট একটা পাথরের ভেতর থেকে, ছোট্ট পাথরের ভেতর থেকে তোমার রব, তোমার আল্লাহকে একটা উটনি বের করতে বলো। পয়গম্বর সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার হাত উঠাইছেন। হাত উঠানোর পর আবার সামুদ জাতি ডাক দিয়া বলে, ও পয়গম্বর সালেহ, না না না, দাঁড়াও, তুমি কি আমরা যেই কথা বলছি এইটা বলার জন্য হাত উঠাইছো? বলে হ্যাঁ। বলে না, আগে থেকে ওই পাথরের মধ্যেও নির্দিষ্ট উটনি অবস্থান করতে পারে, এই পাহাড়ের সাথে সংস্পর্শ আছে, এমন পাথর থেকে উটনি বের করলে হবে না, আমরা বিশ্বাস করব না। দূরে তাকায় দেখে বিচ্ছিন্নভাবে ছোট একটা পাথর পড়ে আছে। সামুদ জাতি ডাক দিয়া বলে, ও পয়গম্বর সালেহ, ওই বিচ্ছিন্ন পাথরটা থেকে তুমি আল্লাহকে, তোমার রবকে একটা ওই উটনি বের করতে বলো। পয়গম্বর সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে দু হাত উঠাইয়া দোয়া করতেছেন, আয় আল্লাহ, সামুদ জাতি আমাকে আমার রবের নিদর্শন দেখতে চায়, আয় আল্লাহ আপনি দেখা দেন, এই বিচ্ছিন্ন পাথর থেকে আপনি একটা উটনি বের করে দেন। আল্লাহর দরবারে পয়গম্বর সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করতে দেরি হয়, ওই পাথরটা আস্তে আস্তে আকার আকৃতিগুলো বড় হতে দেরি করে না। পয়গম্বর সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া আল্লাহ কবুল করে নেয়। সামুদ জাতি তাকায় দেখে ওই পাথরটা আস্তে আস্তে যেভাবে উটনি বা আমাদের মা বোনরা যেভাবে গর্ভবতী হলে আস্তে আস্তে তাদের পেটের সাইজ বড় হয়, ঠিক ওই পাথর আস্তে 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 করে বড় হতে লাগলো। অল্প কিছুক্ষণের মধ্যেই ওই পাথরটা ফেটে পাথরের মধ্য থেকে একটা উটনি বেরিয়ে তাদের সামনে হাজির হয়।
এবার সামুদ জাতিকে পয়গম্বর সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, দেখ আমি যে এক আল্লাহর ইবাদত করি, আমার আল্লাহর নিদর্শন, আমার আল্লাহর কুদরত দেখছো কিনা? কয় হ্যাঁ দেখলাম, তবে আমাদের ধারণা এই পাথরের মধ্যে আগে থেকে উটনি থাকতে পারে। এবার সামুদ জাতি কয়, ও পয়গম্বর সালেহ, এই উটনি থেকে তোমার রব তোমার আল্লাহকে আমাদেরকে দুধ পান করাইতে বলো। সালেহ পয়গম্বর ডাক দিয়া কয়, গর্ভবতী বাচ্চা ছাড়া কোনো উটনির তো দুধ হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া কয়, পয়গম্বর আপনি সামুদ জাতির যে কোনো এক ব্যক্তিকে ওই উটনির ওলানের মধ্যে হাত দিতে বলেন, কুদরতিভাবে আমি আল্লাহ দুধের ব্যবস্থা করে দিব। এবার সামুদ জাতিকে বলা হয়, তোমরা ওই দুধের মধ্যে ওলানে হাত দাও, দুধ দহন করো। আল্লাহ তাআলার কুদরত, তারা দুধ দহন করতেছে। সামুদ জাতির সব মানুষ ভরপুর পেট ভরে দুধ পান করল। এবার তারা ঈমান গ্রহণ করে না, ঈমান আনে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায়া দিলেন, ও পয়গম্বর সালেহ, আপনার জাতি এই সামুদ জাতিকে আপনি জানায়া দেন, এই উটটা আমার পক্ষ থেকে একটা নিদর্শন। এই উটের দিকে কেউ যেন কুনজরে, খারাপ নজরে না তাকায়। এই উট একদিন পানি পান করবে, আর ওই এলাকার সব পশু পাখি একদিন পানি পান করবে। আমার এই নিদর্শন, এই উটের উপরে কেউ যেন খারাপ নজরে, কু নজরে না তাকায়। এই উটের উপরে কেউ যদি খারাপ নজর, কু নজরে তাকায়, আমি আল্লাহ তাআলা কিন্তু গোটা জাতিকে আযাব এবং গজবের মাধ্যমে ধ্বংস করে দিব। সামুদ জাতি পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম তারা মূর্তি পূজা শুরু করে। এই সামুদ জাতি পাঁচ খোদায় বিশ্বাসী ছিল, আর পয়গম্বর সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এক খোদায় বিশ্বাসী ছিল। এই উটনিকে এই সামুদ জাতির এক কুচক্রী মহল হত্যা করে ফেলে। আল্লাহ পাক রব্বুল আলামিন সামুদ জাতির এই এক ব্যক্তির কারণে পয়গম্বর সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায় দেয়, পয়গম্বর আপনার এই জাতিকে আপনি জানায় দেন, আগামী 3 দিনের মধ্যে তাদের উপরে আযাব এবং গজব চলে আসবে। প্রথম দিন তাদের সবার চেহারাগুলো সাদা হয়ে যাবে, দ্বিতীয় দিন তাদের চেহারাগুলো হলুদ লালচে বর্ণের হয়ে যাবে, তৃতীয় দিন তাদের চেহারাগুলো সব কালো হয়ে যাবে, চতুর্থ দিন তাদের উপরে আযাব এবং গজব চলে আসবে। পয়গম্বর সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সামুদ জাতিকে জানায় দিলেন, তোমরা যে আমার আল্লাহর উপরে ঈমান গ্রহণ করো নাই, ঈমান আনো নাই, আল্লাহর নিদর্শন ওই উটনিকে তোমরা হত্যা করছো, একজন ব্যক্তি উটনিকে হত্যা করার কারণে গোটা জাতির উপরে আযাব চলে আসবে, আর তোমরা দুনিয়ার মধ্যে 3 দিন মাত্র বাঁচতে পারবা। 3 দিন পর তোমাদের উপরে আযাব চলে আসবে। প্রথম দিন তোমাদের সবার চেহারাগুলো সাদা বর্ণের হয়ে যাবে, দ্বিতীয় দিন লালচে হলুদ বর্ণের হয়ে যাবে, তৃতীয় দিন তোমাদের চেহারাগুলো কালো হয়ে যাবে, চতুর্থ দিন তোমাদের উপরে আযাব এবং গজব আসবে। তারা কেউ বিশ্বাস করতেছে না। এবার দেখা যায় একদিন হঠাৎ, পরের দিন হঠাৎ করে ঠান্ডা বাতাস বইতেছে। পয়গম্বর সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কয় আযাব কিন্তু আসতেছে। তারা কয় না না, এটা আযাব না, এটা তো ঠান্ডা বাতাস। সকালবেলা ঘুম থেকে উঠা একজন আর একজনকে কয়, এই তোর চেহারা তো সাদা হয়ে গেছে। কয় তোর তাও তো হইছে। কেউ কাউরে বিশ্বাস করে না। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম ওই একদিনের মধ্যে আয়না আবিষ্কার হয়। সুবহানাল্লাহ। এবার আয়নায় তাকায় দেখে আসলেই তো আমার চেহারা সাদা হয়ে গেছে। দ্বিতীয় দিন লালচে হলুদ বর্ণের হয়ে গেছে, তৃতীয় দিন কালো হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে চতুর্থ দিন বিকট একটা আওয়াজ সৃষ্টি করছে। ওই আওয়াজের মাধ্যমে গোটা সামুদ জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে ফেলেছে। বুঝাতে চাই, পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম এই মূর্তি পূজা শুরু করেন এই সামুদ জাতি। কোনো মুসলমান মূর্তি পূজার সাথে কোনো সম্পর্ক থাকতে পারে না। যেখানে শিরক হবে সেখানে মুসলমান সমর্থনও করতে পারে না। আবার মুসলমান কয় এই যে হিন্দুদের পূজা কালী পূজা, এই জন্য বৃষ্টি হয়। জোরে কন নাউজুবিল্লাহ। এই কথা সম্পূর্ণ শিরকি কথা। আল্লাহর যখন হুকুম হবে বৃষ্টি হবে, যখন হুকুম হবে না বৃষ্টি হবে না। এই পূজা টুজার সাথে বৃষ্টির কোনো সম্পর্ক নাই। আবার কয় এই লক্ষ্মী পূজা আউটটাও কেনছো, সোলম জাম্বুরা কেনছো, খাইলে রক্ত হইবে। জোরে কন নাউজুবিল্লাহ। এটা মুসলমানের কোনো আকীদা বিশ্বাস থাকতে পারে না যে এই পূজায় আমি এই আখ আর জাম্বুরা খেলে আমার শরীরের মধ্যে রক্ত বাড়বে। রক্ত কি আখ দেওয়ার মালিক, জাম্বুরা দেওয়ার মালিক, না রক্ত দেওয়ার মালিককে? মুসলমানের কোনো এইরকম আকীদা এবং বিশ্বাস থাকতে পারবে না। কোনো মুসলমান হিন্দুদের পূজায় অংশগ্রহণ করতে পারবে না, সাহায্য করতে পারবে না, যেতে পারবে না। যদি যায় সেটা রাজনৈতিক সৌন্দর্য এবং রাজনৈতিক ফায়দা হাসিল হবে, এটা ইসলামের কোনো সৌন্দর্য না। বরং আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরের মধ্যে 360টা মূর্তি ভাঙছে, আজান দিছে, জামাতের সহিত নামাজ আদায় করছে। আর আমরা সেখানে যাই সাহায্য সহযোগিতা করতে, আমরা উদার এটা দেখাতে যাই যে আমরা উদার। উদার কোন দিকের উদার? আবার অনেকে বলে নিয়তের উপর নির্ভরশীল। নিয়ত তো ভোট পাওয়ার নিয়ত।
যে দলের হোক, আমার দলের হলেও বেজার হলে আমার কিছু করার নেই। ভোট পাওয়ার নিয়ত ভালো নিয়ত না, কয় নিরাপত্তা দেওয়ার জন্য যাই। আমনে আমি সাধারণ মানুষ যদি নিরাপত্তা দেওয়ার জন্য যাই, দেশের পুলিশ, আর্মি, র্যাব, বিডিআর তারা কি ঘোড়ার ঘাস কাটবে? তাদের দায়িত্ব আছে না? আপনার আমার কিসের নিরাপত্তা দেওয়ার জন্য সেখানে যেতে হবে, যাওয়া লাগবে? আবার আমি অমুক এমপি নির্বাচন করব, চেয়ারম্যান নির্বাচন করব, উপজেলা চেয়ারম্যান নির্বাচন করব, আমি মুসলমান, আমি সেখানে সাহায্য করি। আপনারা আপনাদের কাজটা কইরেন, ভালোভাবে কইরেন। নিজের অর্থায়নে সাহায্য করি, তার মানে আমি শিরকের মধ্যে আল্লাহর যেখানে বিরুদ্ধাচরণ করা হয়, আমার আল্লাহকে যেখানে অপমান করা হয়, অপদস্থ করা হয়, সেখানে আমি সাহায্য করলাম, আপনারা কইরেন, এটা কিছু মনেই করি না। ইসলাম আমার মন মতো ইসলাম চলবে না, ইসলামের একটা গাইডলাইন আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। ইসলাম হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, আল্লাহ কমপ্লিট হিসাবে ইসলামকে পাঠিয়েছেন। আমার বাড়ানোরও কোনো সুযোগ নাই, ইসলাম থেকে কমানোরও কোনো সুযোগ নাই। গাইডলাইন আল্লাহর নবী দিয়া গেছেন, আল্লাহ দিছেন, আল্লাহর নবী চূড়ান্ত সমাধান দিয়া গেছেন। এজন্য কোনো মুসলমানের ধ্যান ধারণা, চিন্তা চেতনা থাকতে পারবে না যে এই হিন্দুদের পূজার মধ্যে বৃষ্টি হয়, হিন্দুদের এই অমুক পূজায় এইটা খাইলে আমার উপকার হবে, এটা কোনো মুসলমানের আকীদা এবং বিশ্বাস থাকতে পারে না। যা কিছু আলোচনা করলাম, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করেন। যারা শুনলেন।